আর কদিন পরেই বড়দিন, তার আগেই হাওড়ার আন্দুল এলাকার অবহেলিত শিশুদের পাশে দাঁড়ালো একদল প্রৌঢ়। হাওড়া সাঁকরাইলের মাসিরা এলাকার লালটু খান, দীপঙ্কর কুমার, অপূর্ব ঘোষ, স্বপ্না অধিকারী, গীতা রানাদের মতো মধ্যবয়সী মানুষ কোভিড পরিস্থিতির সময় নিজে চোখে দেখেছিলেন মানুষের, বিশেষত প্রান্তিক মানুষের হাহাকার। নিজেরাই ঠিক করে নিয়েছিলেন এদের পাশে দাঁড়াবেন। লকডাউনের সময় নিজেদের অর্থে এলাকার শিশুদের পুষ্টিকর খাবার, দুধ, বিস্কুট ইত্যাদি জুগিয়েছিলেন। পরবর্তী সময়ে যা নেশা হয়ে দাঁড়ায়, এদের পাশে থাকার জন্য মানুষের কাছে আবেদন জানান। বলাই বাহুল্য, সেই কাজে এগিয়ে আসেন বহু মানুষ। মূলত তাদেরই সাহায্য নিয়ে অসহায়দের পাশে আজও রয়েছেন স্বপ্না দেবী, লালটু খানেরা। কনকনে ঠান্ডার রাতে উপেক্ষা করে স্টেশনের আশেপাশে থাকা মানুষদের আহার তুলে দিচ্ছেন তারা। স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের এই কাজকে কুর্নিশ জানিয়েছে সকলেই।
এই মুখটা, হ্যাঁ।
অনুপ কুমার যায়নি, একটা আলু ক্যান্সেল করা ছিল, পঞ্চু বাগ আসেনি।
লাগছে বাচ্চা ভালোভাবেই দেখছি, মোটামুটি ভালো হিসাবেই লাগছে।
এক যে রেশনটা দিয়ে
কোনটা বলতে পারছি না।
কি
না এখন।
বাজার দিয়েছে, মানে মানে এক ব্যাগ জিনিস দিয়েছে।
দেখিনি তো।
আগে?
চাল ছিল, আলু ছিল, সাবান অনেকদিন আগে দিয়েছিল, খেয়াল নেই।
আচ্ছা, আর মাঝে মধ্যেই দেয়
হ্যাঁ, বাচ্চাদেরও খাবার নিয়ে গেছে।
তো ওনাদের সঙ্গে যোগাযোগ
কার্ডে যোগাযোগ করলাম তো একজনের সাথে যোগাযোগ করে কার্ডে দিয়ে।
মাঝেগুলো দেয়, পান তো আপনি খুশি তার জন্য?
হ্যাঁ, এই তো। হ্যাঁ, রবিবারে তো বাচ্চাদের জন্য নিয়ে গেলাম, দুটো বাচ্চার জন্য।
কি নিয়ে গেছে?
ওই তো আপেল, লেবু, কলা, ডিম সেদ্ধ, ক্যাডবেরি ছিল, কেক ছিল, ব্যাট বিল্ডার, ব্যাট বল ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই জায়গা
আমাদের একজন দিয়েছিল।
দিয়েছিল।
হুম, আমাদের ওখানেই বাড়ি।
কতদিন ধরে আসছেন?
হ্যাঁ, হবে মাস তিনেক হবে, তিন চার মাস হবে।
আসছেন মাঝের মধ্যে এরকম জিনিস দেয়।
হ্যাঁ।
দেখুন, আমাদের এই আমাদের প্রথমেই বলি, আমাদের সংস্থা হচ্ছে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট। আজকে স্বামীজির যে জীবন আদর্শ, যে পথের নির্দেশিকা দিয়ে গেছেন, আমরা অ্যাকচুয়ালি সেই পথটাকেই অনুসরণ করে আমাদের এই স্বপ্ন, উনি যে স্বপ্ন বাস্তবে রূপ দিয়েছেন, সেই স্বপ্নটাকেই আমরা আরও বেশি করে চারণ করার চেষ্টা করছি। এবং আমাদের যারা সমাজে পিছিয়ে পড়া মানুষ অনেক আছে, দুস্থ বা অনেক বাচ্চা আছে, যেসব দুস্থ বাচ্চারা অনেক সময় তারা তাদের আর্থিক এর জন্য মানে কাঠামোর জন্যে অনেক কিছু তারা মিস করে। তো সেই সমস্ত মানুষদের জন্যই আমাদের এই প্রয়াসটা। এবং বিশেষ করে এই সামনে যে ক্রিসমাস আসছে পঁচিশে ডিসেম্বর, এই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমরা দেখলাম যে পঁচিশে ডিসেম্বরটা একটা আনন্দের দিন, সেখানে আমাদের একটা পবিত্র দিন, সেই দিনটাকে মাথায় রেখে আমরা কিছু মানুষের যদি মনে একটু আনন্দ দিতে পারি, তারা যদি কিছুটা সুরাহা পায়, সেই জন্য আমরা বাচ্চাদের জন্য একটা প্যাক করেছিলাম। তাদের কিছু খেলাধুলার সরঞ্জামও সেই প্যাকেটের মধ্যে ছিল এবং খাদ্য সামগ্রী, পুষ্টিকর খাদ্য যেটা থাকে, এমনিতে আমরা মাসিক পুষ্টি করি। এবং তার সঙ্গে আজকের যেটা হলো, আজকে হচ্ছে আমরা আমরা একটু বয়স্ক দুস্থ যারা আছে তাদের জন্য একটা একটা প্যাক করেছি। সেখানে আমাদের বিভিন্ন পুষ্টিকর খাদ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী দিয়ে একটা প্যাক করেছি। দেখুন, ভালো কাজ করতে নেমে আমরা দেখেছি আমাদের উদ্দেশ্য যদি ভালো কাজের হয়, সেখানে আর মানে আর্থিক দিকটা কোনো সমস্যা হয়ে দাঁড়ায় না। মানুষ আমাদের কার্য কাজকর্ম দেখছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের উৎসাহিত করছেন এবং আমাদের যথেষ্ট বিভিন্নভাবে সাহায্য করছে।